Good afternoon, এখন বাজে দুপুর দুটো। আমি গোপা ক্রিয়েশনে, তোমরা বুঝতেই পারছো কেন কি আজকে দুটো বেজে গেলেও উপরে উঠতে ইচ্ছা করছে না। এই যে একবার উপর থেকে নিচে নামো রেডি হয়ে তারপরে আবার উপরে ওঠো, সেদিক থেকে আজকে উপরে উঠতে ইচ্ছা করছে না, শরীরটা খুব একটা ভালো নেই। এর আগের দিনই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার গলার অবস্থাটা খুব খারাপ, তার উপরে কালকে শ্যাম্পু দিয়ে স্নান করেছি, ব্যাস যাবো কোথায়, সেই আবার নিঃশ্বাসের মানে শ্বাসকষ্টের মতন একটা প্রবলেম তো আমার আছেই, একটু মানে কফ টফ মানে একটু ঠান্ডা লেগে গেলে পরেই বুকে একটা প্রবলেম হয়। তো ওষুধ তো খাচ্ছি, একটা জ্বর জ্বর ভাব আছে। আর সাধারণত ঠান্ডা লাগলে বা সর্দি লাগলে না ইয়ে মানে ভাত টাত খেতে ইচ্ছা করে না। তো সেই দিক থেকে সোনামণি শিল্পীকে বললাম যে দোকান থেকে রুটি কিনে নিয়ে আয়। সকালে ঠিক ছিল না, সকালে আমি আজকে ব্রেকফাস্ট করেছি ম্যাগি দিয়ে, তো সেই দিক থেকে সকালে ঠিক ছিল না যে আমি ভাত খাবো না, তো রুটি টুটি করা হয়নি। তো ওরা দোকান থেকে রুটি কিনে নিয়ে আসলো, এখানে রুটি আছে, তরকারিও কিনে নিয়ে আসছে, সিঙ্গারার তরকারি, সিঙ্গারার যে পুর দেয় স্টাফিংটা দেয় সেটা, কিন্তু সেটার মধ্যে না শুকনো লঙ্কার চোচাগুলো থাকে, আমার গলার মধ্যে ইনফেকশন থাকলে পরে সেটা প্রবলেম হয়। তো এদিক থেকে ওষুধ তো খাচ্ছি, একটা জ্বর জ্বর ভাব আছে হালকা, ভেতরে কফ মানে ঠান্ডা লাগলে পরে সেরকম এর একটা জ্বর জ্বর ভাব থাকে। এখন পর্যন্ত বাইরে মনে হচ্ছে কুয়াশা, একটু সামান্য রোদের ছাট উঠেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া হাওয়া আছে। একটু তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আমি। আর ওইদিকে শিল্পী আর সোনামণিকে বললাম উপরে পাঠিয়েছি, ওরা চা করতে গেছে, আর হচ্ছে রুটি দিয়ে চা দিয়ে খাবো, আর ফ্লাস্কে করে গরম জল আনতে গেছে, কেন কি ঠান্ডা জল একদমই মুখে দিতে পারছি না। দেখো সামনে জামা কাপড়গুলো কিভাবে ঝুলছে দেখেছো, দেখো অবস্থাটা। এখন একটুখানি রোদের আভা বেরিয়েছে, এখন একটু রোদের আভা বেরোতে তাও রাস্তাঘাটে একটু লোক দেখা যাচ্ছিল, তার আগ পর্যন্ত কোনো লোকই ছিল না। কালকে ব্লগে আমার কমেন্ট এসছে যে যে আপনি সবসময় খুব বিজি থাকেন, এটাতে খুব ভালো লাগছে। আসল কথা হচ্ছে যে হ্যাঁ, আমাকে না সবসময় বিজি থাকতে হয়, কিন্তু সেটা বাড়ির কাজের তো বিজি থাকি। বাড়ির কাজ আমি এক সময় আমি আমার যারা ভিউয়ার্স তাদেরকে আমি অনেকবারই বলেছি যে বাড়ির কাজ আমি অনেকই করতাম। একটা সময় যখন অর্ঘ আমার ছেলে হচ্ছে নাইন টেনে পড়তো, তখন বিয়ের পরে অন্তত পক্ষে পনেরো ষোলো বছর নিজে রান্না করেছি, ছেলেকে খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু সংসারে সব কিছু দায়িত্বই করতে হতো তখন। কিন্তু এখন যেহেতু হাজব্যান্ড লোক রেখে দিয়েছে, সেই জন্য এখন বাড়ির কাজগুলো হয়তো কম করতে হয়, কিন্তু আমাকে নিজস্ব কাজ অনেক করতে হয়। আমি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ তো থাকেই, কেন কি আমাকে দুপুরবেলাতেও এখন অ্যাক্টিভ থাকতে হয়, কেন কি কনস্ট্যান্ট আমাকে, আমি যেখানেই থাকি সেখানেই আমাকে ইয়া কী বলে মোবাইলে ক্যামেরা ফলো করতে হয়। ওইদিকে আমার চা গরম জল চলে এসছে অলরেডি।
চলো, আমার চা গরম জল চলে এসছে, শিল্পী চা করে নিয়ে এসছে। এই যে দুধ চা, চায়ের কালারটা দারুণ। সে তরকারিটা তোরা সরিয়ে নে। এদিকে সোনামণি গরম জল নিয়ে এসছে সব।
এই যে গরম জল খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এবার খেয়ে নেবো, তোরাও খেয়ে নিবি।
এবার তুমি খেয়ে নাও।
আর এখানে হচ্ছে মোবাইলটা আমার ফেসবুকে অ্যাক্টিভ থাকা করা করা থাকে সবসময়, কেন কি আমি যখন সামনে বসে থাকি না তখন আমার মনিটর সামনে এই মোবাইলে থাকে, আর সেই জন্যই আমাকে সবসময় ফেসবুক বা ইউটিউব বলো অ্যাক্টিভ দেখায় মনিটরে। চলো তাহলে আমি খেয়ে নিই। আর এই তোরা কখন খাবি? হ্যাঁ, আমার বন্ধুরা ভাববে যে তোদেরকে তোদেরকে না খাওয়াই আমি খাচ্ছি।
না না, আমরা পরে খাবো।
ওরা কেউ এখন খাবে না, পরে খাবে, কিন্তু দুটো বেজে গেছে, আমারও খাওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্যই আমি খাই।
আমরা খেয়ে এসেছি তো।
একদম ভাত খাওয়ার ইচ্ছে নেই।
দিলে তো ভালোই হয়।
এখন আমি এখানে খাচ্ছি আর ওখানে আলোচনা হচ্ছে কেমন করে কালকে মাথা ঘষবে। কালকে শনিবার, কালকে কেউ মাথা ঘষবি না।
না, রবিবারের কথা বলছি তো,
হুম
কালকে না।
হুম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যত বেলা পড়ছে তত বেশি হাওয়া বাড়ছে, যদি ঠান্ডা লাগছে চাদরটা আবার জড়িয়ে নিলাম। আর এখন গোপা ক্রিয়েশনের কাস্টমার আছে অলরেডি, তোমাদের সাথে শেয়ার করলাম না কেন কি গলার অবস্থাটা ভীষণ খারাপ, বেশি কথা বলতে পারছি না। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog.